Ar-Rahman, Ar-Rahim, Al-Malik, Al-Quddus, As-Salam.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের সকলের প্রিয় ইসলামিক আয়োজন জীবন কথায়। আলহামদুলিল্লাহ, এই আয়োজনটির মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, গোলাম, সেই গোলামি কিভাবে করব, ভালো মানুষ কিভাবে হব, কোরআন এবং সুন্নাহর আলোকে জানার চেষ্টা করছি। আর এই ক্ষেত্রে যারা আমাদেরকে সহযোগিতা করছেন বিশিষ্ট আলেমে দ্বীন, আমি এখন আপনাদেরকে তাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। দর্শক, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক মোহতারাম হাফেজ মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক মোহতারাম ডক্টর মোহাম্মদ মনজুর ইলাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহর মেহেরবানিতে ভালো আছি এবং আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এবং জাযাকুমুল্লাহ বলি যে আপনাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমরা সবাই জানতে পারছি এবং আমরা আশা করছি যে সবাই, সকল দর্শকবৃন্দ যারা দেখছেন তারাও আমাদের জন্য দোয়া করছেন। আমরা আপনাদের কাছে দোয়া প্রার্থী সম্মানিত দর্শকবৃন্দ। মোহতারাম ডক্টর মনজুর এলাহি, আমি আপনার কাছে আসছি যে গত পর্ব আমরা যেখানে শেষ করেছিলাম, আমার মনে আছে যে আপনি বলেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৭টি বিষয় থেকে আমাদেরকে বেঁচে থাকার কথা বলেছেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
ধ্বংসাত্মক যেগুলো
যে ধ্বংসাত্মক কাজ থেকে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। তো সেই সম্পর্কে আমরা শুরু করছি, সেই সম্পর্কে জানার মাধ্যমে। জি
জি জি, এই সহিহ হাদিসটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে উম্মাহকে সতর্ক করেছেন এবং বর্জন করার জন্য নির্দেশ দিয়েছেন ধ্বংসাত্মক কয়েকটি বিষয় থেকে। তিনি আরো অন্যান্য হাদিসেও বলেছেন।
জি,
তো এখানে 7টা জিনিস এসেছে যেগুলো জীবনকে ধ্বংস করে, দুনিয়া আখিরাতকে ধ্বংস করে, এই ইহকালীন জীবনেও এবং পরকালীন জীবনেও তার ধ্বংস টেনে নিয়ে আসে।
ধ্বংস করে, দুনিয়া আখিরাত ধ্বংস করে
এর মধ্যে এক নম্বরই হচ্ছে আশিরক বিল্লাহ। আশিরক বিল্লাহ কোরআনের বহুল আলোচিত একটি বিষয় এবং মানুষের সকল আমলকে বরবাদ করে, সে কথাটা কিন্তু নানাভাবে কোরআন সেটা বলেছে।
বলা হয়েছে।
যেমন সকল নবীদের প্রতি যে একটা
ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল লাযিনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা।
লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া তাকুনান্না মিনাল খাসিরিন, যে যদি তুমি শিরক করো, এটা শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি
লাহবাতান্না আমাল,
সব
সাল্লাম এবং আগের রাসূলদেরকে বলা হয়েছে, লাইন আশরাকতা, যদি তুমি শিরক করো, লা ইয়াহবাতান্না আমালুক, তাহলে তোমার সকল আমল বাতিল হয়ে যাবে, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।
এছাড়াও অন্য অন্য মানুষ সম্পর্কে বলা হয়েছে, ওয়ালা ইন আশরাকু লাহাবিতা আনহুম
ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন।
জি
মা কানু ইয়ামালুন, যদি তারা শিরকে লিপ্ত হয়, শরীক করে, আল্লাহর সাথে শরীক করে, তাহলে তাদের সকল আমল বাতিল। শরীক শব্দটা এটা আমাদের কাছে খুবই পরিচিত শব্দ। আল্লাহর সাথে শরীক করা অর্থাৎ আল্লাহর সাথে তার ইবাদতের ক্ষেত্রে অথবা তার রুবুবিয়তের ক্ষেত্রে কোনো এক আরেক সত্তাকে মিক্স করা এবং মনে করা যে আল্লাহর যে শক্তি, আল্লাহর যে আফআল, আল্লাহর যে সিফাত, সেক্ষেত্রে অন্য আরেক সত্তা তার শরীক, অথবা যে ইবাদত আল্লাহর জন্য করা হচ্ছে, যেমন সালাত, সিয়াম, হজ, যাকাত, অথবা দ্বীনি মাহাব্বা যেটা আল্লাহর জন্য পোষণ করা হয় ইত্যাদি, এই সমস্ত ক্ষেত্রে গায়রুল্লাহর জন্য সেম জিনিসটা পোষণ করা, সেম ইবাদতটা নিবেদন করা, এটা হচ্ছে শিরক। সংক্ষেপে আমরা সেটা বললাম।
জি,
এবং শিরকের সংজ্ঞা হচ্ছে মুসাওয়াতু গায়রিল্লাহি বিল্লাহি ফিমা হুয়া হাক্কুল্লাহ, আল্লাহর যেটা একান্তভাবে অধিকার, যেটা আল্লাহ ছাড়া কারোর জন্য প্রযোজ্য নয়, সেক্ষেত্রে গায়রুল্লাহকে আল্লাহর সমকক্ষ স্থির করা, এটা হচ্ছে এক নম্বর।
না, হ্যাঁ
দ্বিতীয় নম্বর হচ্ছে সেহের, জাদু। জাদু করা কুফরি,
আচ্ছা আচ্ছা,
শিরকের মতোই জাদু করা কুফরি, জাদুকে কুফর হিসাবে চিহ্নিত করা হয়েছে।
বলা হয়েছে
এবং যেটা হারুত মারুতের ঘটনা, সেখানে তারা বলেছিলেন আমরা ফিতনা ফালা তাকফুর, তোমরা কুফরি করো না, তার মানে করছে
তাকফুর,
কুফরি করো না।
জাদু করাটা কুফরি।
জি
আর এই হাদিসেও বলা হয়েছে যে জাদু ধ্বংসাত্মক একটা কাজ, অতএব জাদুর মাধ্যমে আসলে সমাজের কোনো কল্যাণ হয় না, মানুষের কল্যাণ হয় না, বরং সমাজের মধ্যে এরা ধ্বংস ডেকে নিয়ে আসে। আমরা এর বেশ কিছু উদাহরণ আমরা দেখেছি আরব বিশ্বেও। দেখা যাচ্ছে যারা জাদুকর তারা প্রধানত তাদের এই জাদুর ব্যবসাকে খুব ফুলিয়ে ফাঁপিয়ে বড় করার জন্য তারা স্বামী স্ত্রীর মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে, এটা তাদের
এটা বিভেদ সৃষ্টি করে দেয়।
জি,
প্রধান কাজ। এবং তারপরে তারা যাতে মানুষ তাদের কাছে এসে আবার তাবিজ নেয় অথবা তাদের কাছ থেকে জাদু টোনার মাধ্যমে চিকিৎসা নেয়, এই জন্য তারা আবার তাদেরকে মিলিয়ে দেওয়ার ব্যবস্থা করে, অথবা এক পুরুষকে অন্য পুরুষের প্রতি, অন্য নারীর প্রতি আসক্ত করে, এক নারীকে অন্য পুরুষের প্রতি আসক্ত করে।
হ্যাঁ,
এই কাজগুলো, এই সমস্ত কারণেই আসলে সেহেরকে ধ্বংসাত্মক বলা হয়েছে। তৃতীয় হচ্ছে আকলুর রিবা, রিবা অর্থাৎ সুদ খাওয়া।
আচ্ছা,
যদিও সুদ খাওয়ার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরেকটা হাদিসে যেটা এসেছে, জাবের রাদিয়াল্লাহু আনহু হাদিসে, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া
আখির
অমুকিলা
শাহিদাইহি ওয়া
ওকাতিব
ওয়া কাতিবে,
কাতিবা। তো শুধু সুদ যারা খাচ্ছে তারা নয়, সুদ যারা দিচ্ছে, সুদ যারা লিখছে, সুদ যারা সাক্ষী দিচ্ছে, তারা সকলেই সমানভাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওহুম ফিহি সাওয়া, তারা এই ক্ষেত্রে, এই অপরাধের ক্ষেত্রে সমান।
সাওয়া,
আসলে সুদ অর্থনৈতিক ধ্বংসাত্মক একটা বিষয়, অর্থনীতিকে ধ্বংস করে। আজকের বিশ্ব এটা প্রমাণিত যে অর্থনৈতিক মন্দার প্রধান কারণ হচ্ছে সুদ।
এরপরে কাযফুল মুহসানাত, কোনো সতীসাধ্যী নারীকে, আমি হাদিসের ঠিক সিরিয়ালটা ইয়ে করছি না, আমার যেটা মনে আসছে আমি সেটা হিসেবে বলছি।
জি জি
কাযফুল মুহসানাত, সতীসাধ্যী নারীদেরকে অপবাদ আরোপ করা, এটাকে ধ্বংসাত্মক বিষয় বলা হয়েছে, কারণ এতে সমাজে দারুণ বিশৃঙ্খলা হয়, নিরপরাধ লোকদেরকে একটা সামাজিকভাবে অপদস্থ করা হয়, তাতে জীবন কিন্তু একটা বড় ধরনের সমস্যার মুখোমুখি হয়, পরিবার ধ্বংস হয়, স্বামী স্ত্রীর রিলেশন খারাপ হয়ে যায়, সন্তানরা তারবিয়াত থেকে ছুটে
জি জি
হ্যাঁ, বঞ্চিত।
যায়। এবং এই কাযফের বিষয়ে সূরা আন-নূরের মধ্যে যথেষ্ট বর্ণনা করা হয়েছে, শাস্তি কিভাবে দেওয়া হবে ইত্যাদি এ বিষয়গুলো।
জি বর্ণনা করা হয়েছে।
এছাড়া আরো এসেছে আকলু মাল ইয়াতিম, ইয়েতিমদের
যে এতিম আকলু মাল ইয়াতীম
সম্পদ গ্রাস করা,
সম্পদ ভক্ষণ করা, এবং আল্লাযিনা ইয়াকুলুনা আমওয়াল ইয়াতামা
যুলমান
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 ইন্নামা
ইন্নামা,
ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, যারা ইয়েতিমের মালকে অন্যায়ভাবে ভক্ষণ করে।
ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা।
আসলে মানুষ অন্যায়ভাবেই ভক্ষণ করে থাকে, কারণ সঙ্গতভাবে যদি কেউ ভক্ষণ করে তাতে কোনো অপরাধ নেই, আর যারা অন্যায়ভাবে ভক্ষণ করে তারা তাদের পেটের মধ্যে আগুন ঢোকালো, এটা কোরআনের বক্তব্য।
জি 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 আগুন, জি
তার মানে হচ্ছে এটা অত্যন্ত বড় একটা বড় ধরনের অপবাদ এবং বড় ধরনের ধ্বংসাত্মক বিষয়।
আর কতলুন নফস,
কাতলুন নাফস, কাতলুন নাফস আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, মানুষকে হত্যা করা, যে হত্যাটা অসঙ্গত, যে হত্যাটা নিরপরাধ
ইল্লা বিল্লাহ
অন্যায়,
প্রাণকে সংহার করা। এবং এ বিষয়ে আমরা আরেকটা পর্বে আলোচনা করেছিলাম,
জি,
করেছিলাম, জি
যে ব্যক্তি একটি প্রাণকে হত্যা করলো অন্যায়ভাবে অন্য কোনো প্রাণের বিনিময় ছাড়া, সেজন্য সকল প্রাণকেই হত্যা করলো। অতএব এই হত্যাটা, একটা অন্যায় হত্যা কিন্তু সমাজের মধ্যে আরো অনেক বহু হত্যার উদ্বুদ্ধ করে, বহু হত্যার কারণ হয়ে দাঁড়ায়, সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে, যেটা আমরা বর্তমান বিশ্বের বহুখানে দেখতে পাচ্ছি।
বহু হত্যা কি, হ্যাঁ, তার নিতে পারে।
দেখতে পাচ্ছি, জি
এবং সর্বশেষটা ওয়াত্তালি জাহাফ, সেটি হচ্ছে যুদ্ধের ময়দান থেকে, জিহাদের ময়দান থেকে পলায়ন করা।
ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহাফ,
পালিয়ে আসো,
এগুলো হচ্ছে সাতটা জিনিস এখানে বলা হয়েছে, কিন্তু এছাড়াও আসলে আরো ধ্বংসাত্মক বিষয়গুলো রয়েছে। বরং কবিরা গুনার প্রত্যেকটি হচ্ছে ধ্বংসাত্মক, সকল কবিরা গুনাই হচ্ছে ধ্বংসাত্মক, সকল কুফরি ধ্বংসাত্মক, সকল ঈমান বিরোধী যে নাওয়াকিদগুলো
ধ্বংসাত্মক। হ্যাঁ, জি, পাপ মানে আসলে
ধ্বংস।
আর কি জীবনকে ধ্বংস করে দেয়
ধ্বংসাত্মক, যত পাপ আছে।
জি, নাওয়াকিদ বলতে আমরা বোঝাচ্ছি ঈমানকে যেগুলো ধ্বংস করে, সেটা আবার 10টা বলা হয়েছে, সেগুলো কিন্তু ধ্বংসাত্মক।
হ্যাঁ, জি জি,
এখানে নাওয়াকিদ বলতে ধ্বংসকারী বিষয়, ঈমানকে ধ্বংসকারী বিষয়, তাওহীদকে ধ্বংসকারী বিষয়, ইসলামকে ধ্বংসকারী
হ্যাঁ,
বিষয়।
বিষয়
বিষয়। জি,
অনেক অনেক ধন্যবাদ, আমরা খুব চমৎকারভাবে আপনার কাছ থেকে জানলাম বিষয়গুলো। মোহতারাম, আমি আপনার কাছে আসছি যে আমরা তাহলে মোটামুটি যতটুকু জানলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে যদি আমরা আমাদের জীবনটাকে সুন্দর করতে চাই তাহলে আমাদের কি কি কাজ করতে হবে, আর যদি সেই কাজগুলো না করি তাহলে আমাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে এবং এই জীবনের কোনো মূল্য থাকবে না, এবং এটার জন্য আমাদেরকে কঠিনভাবে জবাবদিহি করতে হবে।
হ্যাঁ, থাকবে না।
এবং তার কিছু অংশ মোহতারাম আমাদেরকে বললেন। আমি আপনার কাছে যে বিষয়টি জানতে চাইব সেটি হলো যে আমাদের জীবনের মধ্যে এমন ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য সুন্দর সুন্দর বিষয় রয়েছে, যে বিষয়গুলোর প্রতি আমরা খুব একটা দৃষ্টি দেই না। যেমন সেদিন আমরা আরেকটা পর্বে আলোচনা শুনেছিলাম আপনাদের কাছে যে একজন নারীর কথা বলা হয়েছে যে যেই নারী একটি কুকুরকে পানি পান করানোর মাধ্যমে জান্নাতি হয়েছিলেন।
সেবা করে, হ্যাঁ, জি জি,
তো এটা কত গুরুত্বপূর্ণ কথা। আবার হাদিসের মধ্যে এটাও আমরা শুনেছি যে একটি বিড়ালকে বেঁধে রেখে তাকে না খাওয়ানোর ফলে বিড়ালটি মারা গিয়েছিল, সেই কারণে সে জাহান্নামী হয়েছে।
হ্যাঁ,
তো আমরা আজকে যে বিষয়টি আপনার কাছে জানতে চাইব সেটি হলো যে এই যে প্রাণের প্রতি ভালোবাসা, এই প্রাণের প্রতি ভালোবাসার ব্যাপারে ইসলাম কি বলে বা আমাদের জীবনটাকে আমরা কিভাবে এই ক্ষেত্রে সাজাতে পারি সেটা জানবো একটা বিরতির পরে ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
দর্শক, আমরা নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরে এসে ইনশাআল্লাহ তাআলা মোহতারামের কাছ থেকে তার জবাব জানবো। বিরতির পর আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জীবন কথা আমাদের এই আয়োজনে। আর আমরা এখন মোহতারামকে যে প্রশ্নটি করেছিলাম তার উত্তর জানতে চাচ্ছিলাম কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে।
জি, প্রাণের প্রতি বা প্রাণীর প্রতি যে ভালোবাসা, হ্যাঁ, এটা তো আসলে ইসলামে দুটো অধিকার মৌলিক অধিকার হিসাবে আমরা জানি।
ভালোবাসা, জি,
একটা হলো হক্কুল্লাহ, আর একটা হলো হক্কুল ইবাদ বা হক্কুল খালক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা হলো স্রষ্টার অধিকার, আর একটা তার সৃষ্টির অধিকার।
অধিকার।
মানবাধিকার যে সংস্থাগুলো আজকে পৃথিবীতে আছে, মূলত ইসলামের এই স্রষ্টার অধিকার, সৃষ্টির অধিকার ধারণা থেকেই তারা এটাকে নিয়েছে।
জি জি,
এটা আম্বিয়া কেরামদের শিক্ষা থেকে কিন্তু পৃথিবীতে এখনো আছে বিরাজমান। তো এখানে প্রাণীর অধিকার বা প্রাণীকে যে ভালোবাসা, এটা আসলে আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন যে এরহাম মান ফিল আরদি ইয়ারহামকা মান ফিস সামা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি সহিহ হাদিস যে পৃথিবীতে যারা আছে এদেরকে তুমি দয়া করো, ভালোবাসো, তাহলে আসমানে যিনি আছেন তিনি তোমাকে ভালোবাসবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
রহম করবেন,
সুবহানাল্লাহ,
তো যেমন কিছু উদাহরণ যদি আমরা দেই, একদিন এক সাহাবী তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটি দুম্বা ছাগল কোরবানির সময় কিন্তু আমি খুব দয়াদ্রভাবে আমি কোরবানি করি। নবীজি বললেন যে ওয়াশাতা ইন রহিম তাহা রহিমাকাল্লাহ, একটি ছাগলকেও যদি তুমি রহমত করো আল্লাহ তোমাকে রহমত করবেন।
রহম করবেন,
কোরবানির সময় তিনি কোরবানির পশু যাতে বেশি কষ্ট না পায় এই জন্য ওয়ালিউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ওয়ালিয়ুরিহ যাবিহাতাহু, একজন যাতে প্রত্যেকে যাতে তার ছুরিটাকে খুব ধার দিয়ে নেয় এবং তার জাবিহা জবাইকৃত পশুটাকে যে খুব তাড়াতাড়ি সে মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্তি দিয়ে দেয়।
দিতে পারে,
এক সাহাবীকে দেখলেন তিনি যে একটা ছাগলকে ধারালো ছুরি হাতে টানা হেঁচড়া করে নিয়ে যাচ্ছে, এবং ছুরি ধার দিচ্ছে ওই পশুটার সামনে। তখন নবীজি বললেন যে তুরিদু আন তুমি তাহা মাউতা, তুমি কি চাও যে কয়েকবার তাকে মারতে? আসলে প্রাণীরাও অন্য কিছু বেশি না বুঝলেও দুটো জিনিস বুঝে, তার উপর রব্বাহা ওয়া তারিফু আন্নাহা তামুত, প্রত্যেক প্রাণী তাদের রবকে চেনে, আল্লাহকে চেনে। যদিও মানব জাতি আর জিন জাতির মধ্যে এক গ্রুপ আছে, তারা তাদের স্রষ্টাকে
চেনে না।
চেনে না,
চেনে না। এটা দুর্ভাগ্য, চরম দুর্ভাগ্য। এটা
চেনার চেষ্টা করে না
জি,
চেষ্টা করেন। এটা কুকুরও কিন্তু তার লালন পালনকারী তার মনিবকে কি সুন্দর চেনে, লেজ নাড়িয়ে কত ভক্তি, কত অঙ্গভঙ্গি, তার বডি ল্যাঙ্গুয়েজ যদি ব্যাখ্যা করা যাইতো তাহলে একটা বিরাট বিশ্বকোষ কিন্তু রচনা করা যেত। কুকুরেরা বা প্রাণীরা যত ভক্তি, যত শ্রদ্ধা, ভালোবাসা তাদের একটু
প্রকাশ করে।
মনিবের প্রতি।
সেবা জি মনিবকে দেয়।
জি জি জি,
তো নবীজি বলছেন যে তুমি কি চাও তুমি এই যে প্রাণী, সে তো তার রবকে চিনে এবং সে যে মরবে এটা সে বুঝে। মৃত্যু কিসে হয়, কিভাবে হয়, সকল মৃত্যুশীল মরণশীল প্রাণীরাই মৃত্যু সচেতন। এই জন্য একটা মাছও কিন্তু একটা যে তাকে মারবে তাকে দেখলে পালিয়ে যায়, পালিয়ে যায়।
পালিয়ে যায়।
একটা যে কোনো প্রাণী যে তাকে সংহার করবে তাকে দেখলে পালিয়ে যায়, না বুঝলে পালাবে কেন?
জি,
এই বুঝটা তাদের মধ্যে আছে। তো নবীজি বলেন যে তুমি যে তাকে জবাই করবে তার সামনে তুমি ছুরিটা ধারাচ্ছ কেন?
ধরাচ্ছে।
খবরদার। আমাদের দেশে যারা এইসব কাজ করেন বা যারা পশু জবাই করে নিত্যদিন বিক্রি করেন, তারা তাদেরকে দেখি যে পশুগুলির সামনে আরেকটা পশুকে জবাই করছে, ছুরি ধার দিচ্ছে, নিষ্ঠুরভাবে কাজটা করছে।
জি জি
এটা কিন্তু প্রাণীর ভালোবাসার, সৃষ্টির ভালোবাসার এটা অত্যন্ত পরিপন্থী, এটা করা যাবে না। প্রাণীর ভালোবাসার কথা যখন বললেন, যেমন আমরা শিশুর ভালোবাসার কথা এখানে আসতে পারে, শিশু শাবক ইত্যাদি।
জি
পাখির ছানা সাহাবীরা ধরে নিয়েছে, তো পাখির মা পাখিটা এসে ডানা ঝাপটাচ্ছে।
জি
তো নবীজি বললেন, দেখে কেন তোমরা এই মা পাখিটিকে তার বাচ্চা দিয়ে কষ্ট দিচ্ছ? তো এই কথা মানে এটা ইসলাম নয়, এটা আল্লাহ এটাকে পছন্দ করেন, এটা ইবাদত না, এটা একটা জীবনের দাবি না।
জি,
মুসলিমের হাদিসে তো মুসলমানদের ভালোবাসার মাসালুল মুমিনিনের যে সুন্দর হাদিসটা আছে,
জি হ্যাঁ, সুন্দর জি উদাহরণ, সেটা আপনি খেয়াল রাখেন ইনশাআল্লাহ, সেটা তো আমরা আসছি।
জি
তো তারপর সাহাবীরা ছেড়ে দিলেন এবং সে বেঁচে গেল। আবার একজন সাহাবী তার ছেলে আসলো, তিনি চুমু দিলেন, তার উরুর উপরে বসালেন। কিছুক্ষণ পরে তার মেয়েটা আসলো, তিনি চুমু দিলেন না, উরুতে বসালেন না। নবীজি বলেন যে তুমি তো ইনসাফ করলে না। আইদুলু বাইনা আওলাদিকুম, সন্তানদের মধ্যে তোমরা ইনসাফ করো, ভালোবাসা সকলেরই পাওনা।
করো।
হাত্তা লুকমাতা তারফাউহা ফি ফিমরাআতিক, সহিহ বুখারীতে একটা হাদিস রয়েছে যে এক লোকমা খাবার তুমি তোমার স্ত্রীর মুখে যদি তুলে দাও, যেটা সাধারণত এটা যৌবনের দাবি হিসেবেই একে অপরকে খাওয়ায় বা ভালোবাসার হিসেবে, কিন্তু এখানেও কিন্তু বলা হয়েছে যে এটা একটা সদাকা, এটা একটা ইবাদত।
সুবহানাল্লাহ।
ইবাদত।
সুবহানাল্লাহ। একটা আনতালকা ওয়াজহাকা বিওয়াজহিন তালিক, আপনি যে বলেছেন যে ছোট ছোট, আসলে যে ছোটখাটো বিষয় দিয়ে কিন্তু মানুষ মানুষ হয়, মানুষের মধ্যে মনুষ্যত্বের উন্মেষটা ঘটে।
জি জি জি, এমন অনেক বিষয় রয়েছে যেগুলো। জি জি,
যে আনতালকা আখাকা বিওয়াজহিন তালিক, একজন ভাইয়ের সামনে একটা সহাস্য চেহারা নিয়ে যাওয়া, এটা কিন্তু একটা ইবাদত, এটা একটা সদাকা, এটা একটা বিরাট জিনিস।
সুবহানাল্লাহ।
তো যে কোনো জিনিসেই, মানুষ হোক বা কোনো প্রাণী হোক, একটি গাছের পাতাও তো অন্যভাবে ছেঁড়া এটা নিষেধ, কারণ সে তো আল্লাহ তাসবিহ জপে, তা আমি কেন তাকে ক্ষতিগ্রস্ত করব?
ছেঁড়া যাবে না। জি জি, ক্ষতিগ্রস্ত করবো, সেটাই।
তো সেই হিসাবে ইসলাম আসলে যে ছোটখাটো জিনিসের মধ্যে যে সৌন্দর্য আছে, যে ছোট্ট জিনিসের প্রতি দয়া করলেও রব্বুল আলামিনের চির সন্তুষ্টি তার জন্য চলে আসতে পারে, এটা কিন্তু ইসলাম সাংঘাতিকভাবে আমাদেরকে গুরুত্ব দিয়ে বুঝিয়েছে।
সৌন্দর্যগুলো
আম্বিয়া কেরামদের জীবন, সাহাবা কেরামদের জীবন, এসব কিছু থেকে আমরা দেখি। যেমন একজন চরম শত্রু যদি আমার হাতে বন্দী হয়, আল্লাহ কি বলছেন যে ওয়ায়ুতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা, তারা খাদ্যের প্রতি তাদের আকর্ষণ আছে, ভালোবাসা আছে, তবুও এই খাদ্য তারা দান করে মিসকিনান, একজন নিঃস্বকে, ওয়া ইয়াতীমান, একজন পিতৃহীন, পিতৃহীনাকে, ওয়া আসীরা, একজন বন্দী।
ওয়াসিরা বন্দি।
বন্দিকে
বন্দী কে হয়? একজন শত্রু, চরম শত্রু আমার হাতে বন্দী, কিন্তু তাই বলে আমি তাকে, তার প্রতি কিন্তু একটা এখানে ভালোবাসার দিক আছে, সে তো এখন অসহায় আমার হাতে, আমি তাকে সুন্দর খাওয়াবো, সুন্দর সেবা দিব।
জি জি,
অনেক সময় দেখা গেছে যে অতীতের মুসলিমরা বন্দির প্রতি এমন আচরণ করতেন যে আচরণ শেষে বন্দিকে ছেড়ে দিলে বন্দি আর যায় না, না আপনাদের সাথে থেকে যাবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ও সুমামা ইবনে উসালের ঘটনা যেটা বুখারীতে এসেছে, ওনাকে 3 দিন বন্দী করার পরে নবীজি ছেড়ে দিলেন। সে গিয়ে খেজুর বাগানে গোসল করে আবার নবীজির কাছে ফিরে এসে কালেমা পড়ে তার কাছে থেকে গেলেন।
সুবহানাল্লাহ।
তো এই যে একটা আসলে ভালোবাসা প্রাণীর প্রতি, যেটা আপনি বলেছেন, বর্তমান মেডিকেল সায়েন্স এটা বলছে যে মানুষের যে ইমিউন সিস্টেম, মানুষের দেহে যে রোগ প্রতিরোধী ক্ষমতা,
এক্সাম্পল।
জি,
টেনশন, ঘৃণা, শত্রুতা দেহের ইমিউন সিস্টেমকে খুব ক্ষতিগ্রস্ত করে। এই জন্য টেনশনগ্রস্ত মানুষেরা বা বিদ্বেষী মানুষদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
পক্ষান্তরে ভালোবাসা, সৃষ্টির প্রতি ভালোবাসা, স্রষ্টার প্রতি ভালোবাসা, প্রেম এবং একটা সৎ মনোবৃত্তি দেহের যে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা, এটাকে বহুগুণে বাড়িয়ে দেয়। এই জন্য যারা হাসি খুশি মানুষ, দেখা যায় এরা 80-90 বছর খুব সুস্থভাবে বেঁচে থাকে। আর খুব হিংসা করে, বিদ্বেষ করে, খালি শত্রুতা, এরা অল্প বয়সে মারাও যায় এবং বিভিন্ন ভয়াবহ রোগে কিন্তু ভোগে।
সুবহানাল্লাহ, ভোগে।
ইমাম আসমাইর কথা আমরা ইতিহাসে পড়েছি, উনি অনেক বড় ভাষাবিদ ছিলেন ইমাম আসমাই।
জি,
উনি দীর্ঘ দীর্ঘ জীবন, প্রায় 100-এর কাছাকাছি জীবন, কিন্তু কোনো রোগ ব্যাধি নেই। হ্যাঁ, উনি বলতেন যে আমার কোনো টেনশন থাকে না, সবসময় সহাস্য চেহারা।
সুবহানাল্লাহ।
তো এটা কিন্তু ভালোবাসার একটা বিষয়, একটা পার্ট। তো
অনেক অনেক ধন্যবাদ। আমরা চমৎকারভাবে আপনার কাছ থেকে প্রাণীর প্রতি এবং মানুষের প্রতি যে দয়া মায়া ভালোবাসার বিষয়টি আপনি তুলে ধরেছেন এবং যেটা আমাদের একটা ইবাদতের অংশ, যে এই ভালোবাসা প্রকাশ করলে আমাদের জন্য সওয়াব হবে।
ভালোবাসার এই কথার সাথে আমি একটু অ্যাড করব।
জি প্লিজ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যারা ভালোবাসে এবং আল্লাহর ওয়াস্তে ভালোবাসে, অর্থাৎ নিঃস্বার্থ ভালোবাসা, সেটার ব্যাপারে কিন্তু অনেক ফজিলতের কথা বলেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি,
হ্যাঁ,
আল মুতাহাব্বুনা ফিল্লাহ আলা মানাবিরা মিন নূর, যে আল্লাহর রাস্তায় অর্থাৎ আল্লাহর ওয়াস্তে যারা পরস্পরকে ভালোবাসে তারা কিয়ামতের দিন নূরের তৈরি মিম্বারের উপরে থাকবে।
মিন নূর মিম্বারের উপরে, সুবহানাল্লাহ।
অর্থাৎ সেদিন তাদেরকে যথেষ্ট সম্মান করা হবে। নূরের তৈরি মিম্বার তো সম্মানের বিষয়। আবার মুসলমানদের মধ্যে কি ধরনের ভালোবাসা থাকা উচিত একটা মুসলিম সমাজে, মুসলিম স্টেটে বা মুসলমান একটা কমিউনিটিতে, সেটা কিন্তু সহিহ মুসলিম একটা হাদিসে খুব চমৎকারভাবে তুলে ধরা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদিল ওয়াহিদ ইযা ইশতাকা মিনহু উদউন তাদাআ লাহু সাইরুল জাসাদ বিল হুম্মা ওয়াস সাহার। যে মুমিনদের পারস্পরিক ভালোবাসার উদাহরণ হচ্ছে তাদের নিজেদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি, তাদের পারস্পরিক মমতা, শ্রদ্ধা ইত্যাদির ক্ষেত্রে একটা দেহের মতো। দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন একটু শেকায়াত করে, যদি কোনো অসুস্থ হয় তখন শেকায়াত করে, সারা দেহ তাতে সাড়া দেয়, ঠিক সেরকম মুমিনদের
পুরো দেহটাই সাড়া দেয়।
হ্যাঁ জি, এটা তো মুমিনের কথা, যেটা খুব চমৎকার ভাবে আপনি এই হাদিস থেকে তুলে ধরলেন।
ভালোবাসা,
মুমিনের ভালোবাসার পাশাপাশি মনুষ্যত্বের প্রতি ভালোবাসার
সকল মানুষের প্রতি ভালোবাসা।
কি সুন্দর ইতিহাস নবীজি গড়লেন যে একটা বুড়ি ওনার পথে কাঁটা দিত ওনাকে কষ্ট দেওয়ার জন্য।
জি,
সম্ভবত আবু লাহাবের স্ত্রীতে কাজটা করতো, স্ত্রী।
আবু লাহাবের স্ত্রী হিন্দ,
একদিন কাঁটা তিনি পেলেন না পথে, আজকে কাঁটা নেই। নবীজি মনে করলেন যে আমার এই যিনি এই কাজটা করতেন উনি নিশ্চয়ই কোনো সমস্যায় উনি পড়েছেন আজকে। পরে খোঁজ নিয়ে দেখলেন যে উনি অসুস্থ, ওনাকে দেখতে গেলেন।
এই মহিলাকে বলা হয়েছে কোরআনের ভাষায় হাম্মালাতুল হাতাব,
হ্যাঁ, হাম্মালাতাল হাতাব, যে কি মানুষের প্রতি কতটা ভালোবাসা এখানে থাকতে পারে।
হাম্মালাতাল হাতাব।
একজন ইহুদি নবীজির মেহমান হয়ে তিনি সে রাত্রে ওনার যেই শয্যা সবকিছু একেবারে মলমূত্র ত্যাগ করে নষ্ট করে গান্দা পরিবেশ করে রেখে গেল।
শয্যা নষ্ট করে গেছিল।
সকালবেলা দেখে গেল নবীজি তিনি একবারে সহাস্য চেহারা তার ওগুলি ধুচ্ছেন, পরিষ্কার করছেন। ইহুদি কিন্তু অবজার্ভ করছে দূর থেকে, দেখে সে বলল যে এই ধৈর্য, এই ভালোবাসা একজন নবী ছাড়া কারোর পক্ষে সম্ভব। তাই উনি সত্য নবী এবং তিনি ইসলাম কবুল করলেন।
আল্লাহু আকবার।
তা মূলত আসলে ইসলাম তো এটাই, ইসলামের রূপটা তো এটাই।
অনেক ধন্যবাদ। আজকে আসলে আমাদের পর্বের মধ্যে যে বিষয়গুলো উঠে এসছে আপনাদের মাধ্যমে, যে সেটা হলো সহমর্মিতা, ভালোবাসা, দয়া, এটা আমাদের প্রকাশ করতে হবে। আর একটি হাদিস আমরা শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রব্বুল আলামিন এই দয়া, মায়া, ভালোবাসাকে 100 ভাগ করে একটি ভাগ সকল সৃষ্টির মধ্যে দিয়েছেন, 99 ভাগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রেখেছেন।
ছড়িয়ে দিয়েছেন। হ্যাঁ
তো এটা একটা বিশাল গুণ আমাদের জন্য।
হ্যাঁ, ভালোবাসা।
তা আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন, আমিন।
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 তো আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা এই বিষয়গুলো নিয়ে আরো কথা বলবো। জাযাকুমুল্লাহু খায়রান আহসানাল জাযা।
বারাকাল্লাহু ফিকুম।
বারাকাল্লাহু ফিকুম।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ মোহতারামদের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, এবং তারা যেই কথাগুলো বলেছেন যে আমরা আমাদের ঈমানকে যদি মজবুত করতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি একনিষ্ঠ বান্দা হতে চাই, তাহলে আমাদের কিছু চরিত্রের গুণাবলী অর্জন করতে হবে। আর তার মধ্যে একটি হলো যে আমরা মানুষকে ভালোবাসবো, আল্লাহর মাখলুকাতকে ভালোবাসবো এবং মুসলিমদেরকে ভালোবাসবো। সবার প্রতি আমরা ভালোবাসা উজাড় করে দেব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। এই প্রত্যাশায় আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।